আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয়। শুরুতেই আমরা একশো একুশের বর্গমূল নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা শেষ দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ টানব এবং দুই আমরা দেখতে পাচ্ছি যে একুশ জোড়ায় আছে এবং একা পড়ে আছে এক। এখন আমরা স্কোয়ারের গুণ করব, অর্থাৎ একের সাথে এক গুণ, দুইয়ের সাথে দুই গুণ, তিনের সাথে তিন গুণ। সেক্ষেত্রে একের সাথে এক গুণ করলে আমরা দেখতে পাচ্ছি একের সমান, কিন্তু দুইয়ের সাথে যদি দুই গুণ করি তখন দেখতে পাচ্ছি এই একের থেকে বড় হয়ে যায়। তো সেজন্য আমরা এক নিয়ে থাকি। এক নেওয়ার পর এখন আমরা মান বসাই এবং বিয়োগ করলে যা আসে শূন্য। তো আমরা শূন্য না নিয়ে এর পরবর্তী সংখ্যা একুশ বসিয়ে দিই। এপাশে আমরা একের ডাবল হয় দুই, তো সেই দুই রাখার পর আমরা এখানে এক নিয়েছি। এক নেওয়ার পর সেখানে যদি এক দ্বারা গুণ করি আমরা দেখতে পাবো একুশ পাচ্ছি। তাহলে আমরা এখানে এক বসাই এবং এখানেও এক বসাই, পরবর্তীতে ফলাফল শূন্য, অর্থাৎ দুইশো একুশের বর্গমূল এগারো। অনুরূপভাবে একশো উনসত্তরকে আমরা একইভাবে ভাগ করে পাই এক, পরবর্তীতে এক বসানোর পর পাচ্ছি উনসত্তর, এটা ডবল হচ্ছে দুই। তো সেক্ষেত্রে তিন বসিয়ে তেইশকে তিন দ্বারা গুণ করে পাই উনসত্তর, অর্থাৎ একশো উনসত্তর এর বর্গমূল তেরো। অনুরূপভাবে ছয়শো পঁচিশ করে আমরা পাই, প্রথমে বসাবো আমরা দুই এবং এখানে দুইয়ের বর্গ বর্গ চার হয়, চার বসানোর পর দুই অবশিষ্ট ঠেকে যায় এবং পরবর্তী জোড় দুই পঁচিশ আমরা বসিয়ে ফেলি এবং দুইয়ের ডবল চার, পাশে পাঁচ বসালে পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাই দুশো পঁচিশ, অর্থাৎ ছয়শো পঁচিশ এর বর্গমূল পঁচিশ।